নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল ১৩ই আগস্ট ২০২৫, বঙ্গাব্দের ২৭শে শ্রাবণ ১৪৩২ বুধবার। সূর্যোদয় ভোর ৫টা ১৬ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৬টা ৬ মিনিটে। তিথি কৃষ্ণা চতুর্থী থাকবে বেলা ৮টা ১৪ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা পঞ্চমী। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মীন রাশি, বিপ্রবর্ণ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণ, গোজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে শনির মহাদশায়। কিন্তু দুপুর ১টা ৫ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মীন রাশি বিপ্রবর্ণ, কিন্তু তাদের হবে রেবতী নক্ষত্র, হস্তিজনী, দেবগণ এবং বিংশোত্তরীর মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায়। এদের নামের অদ্যক্ষর যদি দ, ঝ, চ অথবা য় দিয়ে নাম রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে গাত্রহৃদ্রা, আবুরান্ন, বিপন্নারম্ভ, শিশুর নামকরণ, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, পুণ্যাহ, ঔষধ সেবন, ঔষধকরণ, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন, কুমারী নাসিকা ভেদন, নবশয্যা উপভোগ, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, নাট্যারম্ভ, বাণিজ্য আরম্ভ, কারখানা আরম্ভ, শিল্পারম্ভ, সিরিয়াল বা ছায়াছবির মহরত, যানবাহন তথা গবাদি পশু ক্রয় বিক্রয় এবং শান্তি শয়ন ইত্যাদি অনুষ্ঠান, শান্তি সস্থায়ন ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। তবে মাথায় রাখতে হবে, শুভদিন যেরকম সকলের জন্য এক হয়, শুভক্ষণ কিন্তু সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটি জানবার জন্য আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসতে পারেন। আমি আপনাকে বলে দেবো আপনার জন্য কোন সময়টা সত্যি সত্যি শুভদায়ক হবে এবং সেই সময়টাতে আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই সফলতা আসবে। বন্ধু, আমি একটি জিনিস দেখেছি, বর্তমানে সিজারিয়ান বেবির সংখ্যা খুব বেশি। বেশিরভাগ লোকই কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে গিয়ে বলছে কোন সময়টা শুভ হবে, ভালো হবে, সেই সময়টা আমাকে বলুন, আমি সেই সময় আমার সন্তানের জন্ম ঘটাবো, অর্থাৎ মাতৃগর্ভ থেকে প্রসব করাবো।
অপারেশন করিয়ে, সিজার করিয়ে। কিন্তু আমরা ভুলে যাই এই বাচ্চাটি ভ্রূণ কখন জন্মেছিল। আমি যদি সঠিক সময় ভ্রূণটা জন্ম দিই তাহলেই কিন্তু সেই বাচ্চাটি, সেই সন্তানটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, বিয়ের পর যখন আপনারা সন্তান সন্ততির জন্ম দেওয়ার জন্যে মনস্থির করবেন তখন কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছ থেকে জেনে নেবেন তাদের আপনাদের মিলনের ঘণ্টা। মনে রাখবেন, হাত পা মুখ, নাম, ফলের নাম, ফুলের নাম ইত্যাদি দিয়ে অনেক রকম বিচার করে, কাঠ ফাট হাবি দিয়ে বিচার করে, কিন্তু ওগুলো সঠিক নয়, ওতে আপনি বিভ্রান্ত হবেন। তাই আমার একান্ত অনুরোধ, যদি আপনার জানতে ইচ্ছা করে তাহলে আপনার ওয়াইফ হাজব্যান্ড দুজনের জন্মের সময় তারিখ দিয়ে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যান, সেখানে গিয়ে জেনে নিন কোন সময়টা আপনার মিলিত হলে আপনার ভ্রূণের জন্ম হবে এবং ভ্রূণের জন্ম হওয়ার পর কোন সময়টা আপনি সিজার করাবেন, অর্থাৎ মাতৃগর্ভ থেকে কোন সময় শিশুটিকে প্রসব করাবেন, সেই সময়টি কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছ থেকে জেনে নিন। অর্থাৎ ভ্রূণের জন্ম এবং সন্তানের জন্ম দুটো সম্বন্ধে জেনে নিন। জেনে নেওয়ার পর তারপর শিশুটাকে ভূমিষ্ঠ করান। আমি বলছি, আপনার শিশু সন্তান আপনার মনের মতন হবে, সে সুস্থ থাকবে, সর্বক্ষেত্রে সফল হবে এবং বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সর্বক্ষেত্রে সফল হবে, আজ্ঞাকারী হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই ভ্রূণের জন্ম দেওয়ার আগে এবং ভূমিষ্ঠ করার আগে, শিশু সন্তানের সিজার করবার আগে অবশ্যই জেনে নেবেন। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আরেকটা কথা, এই কথাগুলো লিখিত আকারে পেয়ে যাবেন আপনি আমার ওয়েবসাইটে। আমার ওয়েবসাইট আইডি www.siddhapurushdrdevdut.com। একবার স্পেলিং করে বলে দিচ্ছি, www.siddhapurushdrdevdut.com। গুগলে গিয়ে এই লেটারগুলো লিখলেই আপনি আমাকে পেয়ে যাবেন। সেখানে আপনি আমার ওয়েবসাইট খুঁজে পাবেন, সেখানে দেখুন এবং সমস্ত কিছু বুঝে নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় বাবা।